আবার দেখাচ্ছি পাঁচটা বা ছয়টা যতটাই পারি দেখি। ওয়াও, এই ড্রেসটা তো খুবই সুন্দর, নাইস।
ওয়াও, হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা দ্রুত।
ওয়াও আম্মু, এটা সালোয়ারটা দেখেন,
হুম, এটা সালোয়ারটা দেখো কি সুন্দর, ওয়াও। ওই যে এটা
স্লিভস।
স্লিভস, এটা সালোয়ারটা দেখো, প্যান্টের কাপড়টা কি সুন্দর। বললাম তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা। এত সুন্দর সুন্দর colour combination, nice nice nice. এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা স্লিভসের অংশ, ঠিক আছে।
আমি তো আমি তো পাগল হয়ে যাচ্ছি এগুলো দেখে দেখে আমার মাথার কাজ করছে না।
আমিও পাগল হয়ে যাচ্ছি ড্রেসগুলো দেখে, আমারও না। এই যে দেখো দুপাট্টা কত সুন্দর, সেই লেভেলের সুন্দর দুপাট্টা, মাশাআল্লাহ।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর লাগতেছে আম্মু, মাশাআল্লাহ।
স্ক্রিনশট দাও তাড়াতাড়ি। হুম,
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, দুইটা কালার
আচ্ছা এটা কয়টা কালার আছে? দুইটাই মাত্র। এত সুন্দর ড্রেসটা, এটা এটা কয়জন অর্ডার দিবা বলো তো দেখি?
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর ড্রেসটা যার যেটা পছন্দ হবে সেটাই অর্ডার দাও। কিন্তু আমি আমার কাছে পার্সোনাল পার্সোনালি এটা এটা ভালো লাগছে বেশি, নাকি ওইটাও সুন্দর, ওইটা আরো বেশি সুন্দর, ওইটাও সুন্দর, দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর।
ওয়াও ওয়াও, দুইটাই।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, নাম ঠিকানা ফোন নাম্বার সবকিছু অ্যাড্রেস দিয়ে অর্ডার অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে। এই যে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে তোমরা নক করে ড্রেসের পিকচার দিবা, যে যতটা নিতে পারো কোনো সমস্যা নাই, ডেলিভারি চার্জ একই থাকবে, কোনো সমস্যা নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই। এই যে দেখো এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে সালোয়ার কাপড়। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এই যে দেখো প্যান্ট, মনে এটা প্যান্ট,
ও ও আমি ভুলে
এটা দুপাট্টা, এটা দুপাট্টা। আমি তো বলতেছি ফুল থাকতেছে কেন, সালোয়ার প্যান্টের মধ্যে ফুল থাকবে কেন এটা? আর সফট কাপড়টা, এটা তো দুপাট্টা হবে। হুম, কিচ্ছু হবে না, দাও
আমি ভুলে দিয়ে দিচ্ছি।
দুপাট্টাটা খুলে দাও। এটা এটা হচ্ছে কি বলে স্লিভসের অংশ, আর এটা হচ্ছে প্যান্টের অংশ। হ্যাঁ, খুবই সুন্দর, খুব নাইস নাইস নাইস। আমি যদি এই দুইটা ড্রেস বানাইতে পারতাম,
এই ঠিক আমিও নিয়ে যাবো অর্ধেক কাইটটা দিলে, আমি অর্ধেক কাইটটা নিয়ে যাবো নিচের থেকে।
এই দুইটা ড্রেস যদি আমি বানাইতে পারতাম। হুম,
আপনি আপনি উপরে নেবেন, আমি অর্ধেক নিবো, আবার এক পাশে আপনি নেবেন, এক পাশে আমি নিব।
আচ্ছা দাঁড়া, আমার সেল হয়ে নে, সেল আমার যদি সেল হওয়ার পরে তারপর যদি দেখি এগুলো বেশি বেশি চলতেছে, তাইলে আমরা এগুলো বানাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হম, সাদিয়া তুমি আমি আমরা বানাবো সবাই।
হ্যাঁ, আমরা তিনজনে।
এই দেখো অনেক সুন্দর।
ওয়াও, একদম জল জল করতেছে আম্মু, বিশ্বাস করেন এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
হুম, যা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই নাইস, আর বলার কিচ্ছু নেই।
হ্যাঁ
এখন দুইটা ড্রেস দেখাইছি নাকি?
হ্যাঁ,
এই ভিডিওতে দুইটা ড্রেস দেখাইছি, ঠিক আছে? খুব সুন্দর, সামনে পিছনে একদম বাটিক, প্রত্যেকটা ড্রেস, বাটিকের প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে একই রকম, ঠিক আছে?
মুন্ড শেষ করি, এশার আজান দিছে না,
ওয়াও, এটা
ভিডিও ভিডিও করা শেষ হলেই নামাজ পড়তে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে আরেকটা, এগুলো তো অনেক সেল করছি, অনেক, তোমরা জানো যারা যারা নিছো অনেক সেল করছি, এত সুন্দর। আর বানায় পরলে তো সেই রকম লাগে, এগুলো বাসায় পরার জন্য সেই রকম একটা ড্রেস, সেই রকম লেভেলের। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভসের অংশ। হ্যাঁ, এটার সাথে প্যান্ট এটা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালার কম্বিনেশন মিশান মিলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশন
হুম, পারতেছো না? হুম, দেখছো একদম ইনটেক, মানে খোলাই হয় নাই ওড়নাগুলা, ওড়নাগুলা একদম সুতা দিয়ে আটকানো।
অনেক আপুরা।
চুনরি ড্রেসগুলো এমনই থাকে বুঝছো, যত কটা চুনরি ড্রেস দেখবা সবগুলো এমনই থাকে, ওড়নাটা দোপাট্টাটা একদম আটকানো থাকে।
হুম, এটা এইভাবে আস্তে আস্তে এভাবে করলে খুলে যায়।
এটাই এটাই সিস্টেম, খুলে যায়।
হ্যাঁ, আপনারা কেচি ছুরি দাও
হ্যাঁ, কেচি ছুরি লাগাবা না, কেচি ছুরি লাগালে এটা কাটটা ছিঁড়া যাইব, কাটটা যাইব। কেচি ছুরি লাগাইবা না, এটা মানে পজিশনে মানে খুললে এইভাবে খুলে যায় বুঝছো না?
লাগাইয়েন না। হ্যাঁ হ্যাঁ, এই যে খুলে গেছে দেখেন,
অনেকে একটু বুঝে না বুঝছো, ওই যে কেচি টেচি লাগায় ফেলে।
এই যে দেখেন, মাশাআল্লাহ
এই যে দেখো এত সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দাও। হুম, দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হুম, তাড়াতাড়ি স্ক্রিনশট দাও। খুব সুন্দর, খুব নাইস, একদম সেরকম ড্রেস, হুম বুঝছো একদম।
কোনো মানে কথাই বলা যায় না এই সব ড্রেসের কাছে।
না কথা কোনো কথা হবে না, খালি পারচেস করা হবে। খুবই সুন্দর সুন্দর নাইস নাইস ড্রেসগুলো শুধু পারচেস করবা, ঠিক আছে? শুধু পারচেস করবা, এত সুন্দর,
আপুরা যখন ঘুমাতে যাবেন হাজবেন্ডের সাথে, তখন এই ভিডিওটা অন করে দেখাবেন যে দেখো তো আমাকে কোনটা ভালো লাগবে বেশি, তখন হাজবেন্ডের কাছে বলবেন আমি অর্ডার দেই, দেখবেন তখন আর না করবে না।
অনেক সুন্দর।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, ঠিক আছে? এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবা, এত সুন্দর, এত নাইস। দেখো কত সুন্দর, এই দেখো কালার কম্বিনেশনটা কত সুন্দর, বাটিকটা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটির কথা কিচ্ছু বলা লাগবে না, হাতে পাবা যখন তখন দোয়া করবা।
হুম, কি দিলেন আন্টি?
কি দিলেন আন্টি, এত সুন্দর, এত ভালো মানের কাপড়, মাশাআল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার দেখছো, এই কালারটা এত সুন্দর, নাইসলি একটা কালার, এটা মানে এত ভালো লাগতেছে না মুন, অনেক ভালো লাগছে।
ওয়াও, অনেক ভালো লাগতেছে, অনেক।
এটা কালারফুল, মানে পরলে মনে হয় যে মনে হবে যে টিয়া বসে আছে, টিয়া পাখি
একটা টিয়া পাখি সুন্দর মতো
কলা গাছের নিচে আছে না, কলা গাছের নিচে যাইয়া আর ঘাসের ভিতরে যাইয়া ছবি উড়াইবা, সেই রকম লাগবে, সেই রকম
ভার্সিটিতে যাই এইভাবে সুন্দর করে বসে পোজ দিয়ে দিয়ে ছবি তুলবে।
অনেক সুন্দর করে। শুধু ভার্সিটি বাসা থাকে না,
হ্যাঁ না, বাসায় থাকে তো, বাসায় গাছ থাকে না।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে যারা ভার্সিটির আপুরা,
হ্যাঁ এই যে দেখো, যারা বাসায় পরবা এগুলো বাসায় পরার জন্য একদিন একদিন করে ছবি উঠায় ফেলবো, অনেক সুন্দর লাগবে। দেখো খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই nice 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 nice. আমি কাছে আসি তাহলে বুঝতে পারবা। তোমা তোমাদের আপুকে মানাইছে মানে তোমাদেরকে মানাবে ইনশাল্লাহ, আর তোমাদের মা খালামুনিকে মানাইছে মানে তোমাদেরকে মানাবে ইনশাল্লাহ।
বোনকে মানাইছে মানে বোনদেরও মানাবে।
হুম হুম হ্যাঁ সবাইকে মানাবে ইনশাল্লাহ। আমার আপু মামুনি সবাইকে মানাবে, সবাইকে। অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বলবা, ঠিক আছে? এটার মতো কটা দেখাইছি বোন এই ভিডিওতে? এটা চারটা দেখাইছি না তিনটা দেখাইছি?
চারটা
হ্যাঁ
চারটা চারটা ওগুলো দুইটা, ওই যে হ্যাঁ
ও আচ্ছা চারটা, আর একটা দেখাবো, ঠিক আছে? এই ভিডিওতে আর একটা দেখাবো, এই ভিডিওতে আর একটা দেখাবো, ওইটারই আরেকটা কালার, বুঝছো?
হুম
তিনটা, এটার দুইটা কালার দেখাইছি, এখন আরেকটা কালার। এটা তো সেই লেভেলে সবাই অনেক নিছো, অনেক নিছো, মনে আছে কিনা দেখো, অনেক নিছো।
ওয়াও,
এটা তো অনেক সুন্দর, অনেক অনেক, এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা
এগুলো বানায় পড়লে না সেই লাগে, পরি লাগে, পরি মনে হবে যে পরি এসেছে আকাশ থেকে গো, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখো চুনরি করা, হুম। আর এটা হচ্ছে স্লিভসের অংশ। আর দোপাট্টা দিচ্ছে, দোপাট্টা খুলতে একটু সময় লাগে না, এই জন্য। হুম হয়ে গেছে। এই দেখো দোপাট্টা, ওয়াও, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট হয়ে যাবে, প্লিজ স্ক্রিনশট হয়ে যাবে, স্ক্রিনশট হয়ে যাবে, স্ক্রিনশট দাও সবাই। এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট হয়ে যাবে, ঠিক আছে? কোনো কথা হবে না। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, নক করবা, ওখানে নাম ঠিকানা দিয়ে দিবা, ফোন নাম্বার দিয়ে দিবা, তারপরে এগুলো পারচেস করে ফেলবা, ঠিক আছে? ওগুলো আরেকটা ভিডিওতে দেখো। ও এটা এটা কালার, মানে এটা কালার কয়টা?
এটা এটার কালার চারটা চার।
চারটা। এত সুন্দর সবগুলো কালার, ওয়াও।
হুম অনেক মারাত্মক,
এই এই যে চারটা কালারের থেকে সবাই কিন্তু অর্ডার করে ফেলবা, একটা যে কোনো একটা, যার যেটা পছন্দ হবে সে সেটা অর্ডার করে ফেলবা। সবগুলাই, সবগুলা কালারে খুব সুন্দর, ডিজাইন খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো।
পুরো মাথা নষ্ট।
আমি বলছি না, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা বলি। এটা হাতে পেয়ে তোমরা এই ড্রেসগুলা তোমরা বলবা যে ঠিক আছে আপু ঠিক বলছে, আন্টি ঠিক বলছে, সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর বাটি, এত সুন্দর, মানে পর ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগবে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে আরেকটা কালার, সেই লেভেলের কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো আর কিছু বলার ভাষা নেই, তোমরা তো দেখতেই আছো।
ওয়াও,
এটা হচ্ছে স্লিভসের অংশ, হ্যাঁ, আর এটা হচ্ছে কি বলে প্যান্ট, প্যান্টের অংশ। এটা দেখো, ড্রেসটা দেখো, দেখছো? এগুলো বানায় পড়লে কেমন না লাগবে বলো? তোমরা যখন মানে সামনে সামনাসামনি যখন বানায় পড়বা তখন কেমন লাগবে তোমাদের, দেখো তোমরা, সেই লাগবে।
পুরো নায়িকা, আম্মুর মতো নায়িকা হয়ে যাবে, মডেল, মডেল নায়িকা আমাদের।
যার যেটা পছন্দ হবে হ্যাঁ সে সেটা স্ক্রিনশট দিবে।
আপনাদের একটা কথা বলি আজকে, হ্যাঁ ইনি হচ্ছে আমাদের মডেল, হ্যাঁ আমি ইনি হচ্ছে রানী, আমি হচ্ছে রানীর ছোট জন, আর তার ছোট জন হচ্ছে কাপড় ভাঁজ করছে, বুঝতে পারছেন?
সাবিয়া হচ্ছে কাপড় ভাজে অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্ট দুইজন, বুঝছো?
আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ আমরা অ্যাসিস্ট্যান্ট, আর এই যে মডেল, হ্যাঁ মডেল শুধু এভাবে এভাবে দেখাবে আর চলে যাবে,
অ্যাসিস্ট্যান্ট গুলাকে এরকম করে, দুই দুই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট গুলাকে এরকম করি।
বুঝছেন? মডেল শুধু কাপড় দেখিয়ে চলে যাবে, আর আমি এবার থেকে
এই দ্রুত করো, কথা কম বলো, এই ভাঁজ করো তাড়াতাড়ি করে, জলদি করে,
কাপড় আর এবার থেকে আমার ননদ হচ্ছে ভাঁজ করছে কাপড় শুধু।
এই ভাঁজ করছো না কেন?
হ্যাঁ করছে ম্যাম,
এই মুন সুন্দর করে দেখাও কাপড়, এই সাদিয়া ভাঁজ করো সুন্দর করে, একটা কাপড় যেন নড়চড় না হয়, সুন্দরভাবে ভাঁজ করবা।
ম্যাম সব ভাঁজ করা শেষ।
ওকে, thank you. ঠিক আছে, এই যে দেখো এটা এত সুন্দর, এত সুন্দর প্রত্যেকটা কালার। এটা চারটা কালার দেখাইছি আমি, চারটা কালারে সেই লেভেলে সুন্দর, মানে খুবই সুন্দর। আমি বলছি না, আর তোমরা দেখতেছো না ভিডিওর মধ্যে কেমন লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা প্লিজ। ওকে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবা, আর থাম্বনেলের মধ্যে থাকবে এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারপরে হচ্ছে থাকবে ইয়েতে টাইটেলে দেওয়া থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা পারচেজ করবা। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, এটা শেষ তো না? হুম, আরো আসতেছে নতুন নতুন। এটার পরে এই এই ভিডিওটা দেখার পরে আবার আরেকটা ভিডিও দেখে নিবা, ঠিক আছে?